আমার ফোন তো, হ্যাঁ আমার ফোন না, আমার ফোন তো চার্জ নেই, না ফোনে চার্জ নেই ভাই, তুই দেখে তোর ফোনে চার্জ নেই নাকি? এখন অন্য ফোনে চার্জ দিলাম চোদ্দ পার্সেন্ট করছি আমি অবশ্যই। আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ চলে আসলাম আবার আপনাদের মাঝে আরেকটি ডিসকাউন্ট ব্যাগে লাগিয়ে।
দূরে দূরে।
তো আজকে সবাই ছোট ভাই লাইভটা অনেকদিন পরে আসছি লাইভে, তো ছোট ভাই লাইভটাকে সবাই একটু বেশি বেশি লাইক শেয়ার করে দিবেন, যেন নেক্সটে আপনাদের মাঝে আরো ডিসকাউন্ট ব্যাগে লাইভ করতে পারি। তো আজকে স্পেশাল অফার দিয়ে শুরু করে দেবো এই গুচি ব্র্যান্ডের এই টু ইন ওয়ান ব্যাগটা দিয়ে। তো এটা কিন্তু আপনারা কলেজ ভার্সিটি হিসাবেও ক্যারি করতে পারবেন।
এই আমি এদিকে নিলাম, তুমি বারবার
তো এটা কিন্তু টু ইন ওয়ান।
আর দেওয়া সময় দিই।
এই দেখেন ভিতরে আরেকটা ব্যাগ আছে, তো এটা আপনি দেখা যায় বাইরে কোথাও বের হলে তো ফোন টাকা পয়সা নিয়ে বের হতে পারবেন। এটার ভিতরে একটা লং বেল্ট আছে, এটা আপনি শোল্ডার ক্যারি করতে পারবেন। আর এটার কোনো লং বেল্টের প্রয়োজন নেই, এটা আপনি এইভাবে ইউজ করতে পারবেন, শোল্ডার ক্যারি করা যাবে। তো টু ইন ওয়ান ব্যাগটা পেয়ে যাচ্ছেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র এক হাজার টাকা, তিনটা কালার। এক হাজার টাকা পাচ্ছেন তিনটা কালার, এই টু ইন ওয়ান একটা কালার।
কাজে কথা কইতে বন্ধ করে
এই হচ্ছে একটা মাস্টার কালার, খুবই সুন্দর চমৎকার একটা কালার, হলো দুইটা কালার, খুবই সুন্দর একটা চমৎকার ব্যাগ। আর একটা ডিপ কফি কালার, এই হচ্ছে তিনটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। মাইকেল কোর্সের এটা হচ্ছে ছোটটা, এটা আজকে দুইটা কালার আমাদের স্টক অ্যাভেলেবেল, সব শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ আবারও খুবই তাড়াতাড়ি স্টক করে ফেলবো। তো আজকে এটা পেয়ে যাবেন, ভিডিও বান দিছিল, পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র কেন নাই, মাত্র এক হাজার টাকা। ছোট সাইজটা খুবই সুন্দর একটা কিউট একটা সাইজ, আর কালারটাও খুবই সুন্দর একটা চমৎকার কালার, নেভি ব্লুর উপরে, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা পাবেন এই ছোট সাইজটা। এটা দুইটা কালার, এই হলো একটা কালার আর এ হচ্ছে আরেকটা কালার।
পরে দেখ, লাইভে দাও, একটু পরে দেখো।
পেয়ে যাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। ছোট সাইজটা, আবার বলে দিচ্ছি ছোট সাইজটা। আর এটারই বড় সাইজটা পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস, এটা বাইশশো টাকা ছিল, পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস বড় সাইজটা মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা পাবেন বড় সাইজটা। তো যার যেটা লাগবে নিয়ে নেবেন, স্টক খুবই শর্ট, ঈদের পর এখন তো আমরা অনেক প্রোডাক্ট ঢুকাতে পাইনি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি কালেক্ট করে ফেলবো। আর তাছাড়া যেগুলো এখন আছে ওগুলো এই প্রাইসে নিয়ে নেন, কারণ নেক্সট কিন্তু প্রোডাক্টের প্রাইস আরো অনেক আপডেট হবে। তো সেজন্য বলতেছি স্টকগুলো শর্ট আছে নিয়ে নেন।
এই মডেলে এইটার একটা কালার আছে, মানে বিদ্যমান ছিল একটা কালারই আছে। এটা আমি একটু খুলে দেখাই, একেবারে ফুল ফ্রি স্পেস। এটা লং বেল্টের প্রয়োজনের ভিতরে একটা মানি চেন, একটা পকেট আছে। তো খুবই সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন এই ব্যাগটা, একজনই পাবেন। ক্রস বডি একটা ব্যাগ দেখেন, ক্রস বডি ব্যাগটা আপনার এখন দেখানো পসিবল না, এখন তো বড় ভেন্টি ব্যাগের লাইভ হচ্ছে। তো আপনি ইনশাল্লাহ ইনবক্সে নক করেন, আমাদের প্রতিনিধি আপনাকে ছবি দিয়ে দিবে।
মেরুন কালার তো আর গুড়ানো না।
তো এই ব্যাগটা প্রায় আমাদের শেষ লাস্ট টু পিস আছে, দুজনই পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফারে। এটা কিন্তু দুইটা শেড হয়, একটা ব্যাগে দুইটা শেড। তো এইভাবে নিলে একটা ব্যাগ মনে হবে, আর এইভাবে নিলে হয়ে গেল আরেকটা। দেখেন কত সুন্দর, তো মনে হবে যে আপনি দুইটা ব্যাগ ইউজ করছেন, আসলে না, একটা ব্যাগে দুইটা দুই সাইডে দুইটা দুই পেন বা দুইটা দুই কালার দিয়েছে ওরা। তো এই ব্যাগটা কত দিতে বলেন? এই ব্যাগটা পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস, হ্যাঁ সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র বারোশো টাকায়। ভিতরে একটা মানি চেম্বার পকেট আছে, খুবই চমৎকার এই ব্যাগটা, মানে কি বলবো আঠারোশো টাকা করেছিল, পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র বারোশো টাকা। এখন তো এটা উপরে ফোমটা ওপেন করা হয়নি, আর একেবারে ইনটেক ব্যাগ, একেবারে ইনটেক, এটা এখন তো খোলাই হয়নি, এখনো খোলাই হয়নি। পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, দুইটা কালার, একটা কালার আর এই হচ্ছে আরেকটা কালার, পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র বারোশো টাকা। পিছনের ব্লুটা দেখেন, পিছনের ব্লুটা দেখা দিব ইনশাল্লাহ আমি। তো কোচ ব্র্যান্ডের এটা একটা কালার আছে, লাস্ট একটাই পাবেন একদম সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে, লাস্ট একটাই পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফারে।
ভাইয়ে ভাইয়ে
তো আজকে একটা থাকার কারণে সর্বোচ্চ ডিসকাউন্ট অফারটা দিয়ে দিব, পেয়ে যাবেন মাত্র আজকে লাইভে একজন পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একজন পাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা একজন।
হ্যালো, এই কালার গুলা নাই তো। কি বেচা হলো গা? গোল্ডেনটা আমি তো দেখেছি তিনটে আছে। ওই গোল্ডেন চারটা কালার তোমার এনে আসলে একটা,
ওটা আমি বিক্রি করে দিচ্ছি, তো আরেকটা কষ্ট করে দিয়ে দিব ইনশাআল্লাহ।
তাহলে আরেকটা পাঠাই দিতে হ্যালো। আর এই কালার নাই, এটা লাইট ডিপ গোল্ডেন ডিপ, এই কালারও নাই।
এই মডেলের এটাও লাস্ট পিস, এটাও শেষ, এটাও পেয়ে যাবেন একজনের একটা পিসই পাবেন লাস্ট সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে, একটা থাকার কারণে পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসটা মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা পেয়ে যাবেন এক পিস।
পাঁচ পিস। আজকে যাও কালকে যাও। এই তো এটা ম্যাম করে নিয়েছি, এটা নাই।
এগুলো কিন্তু বারোশো করে ছিল, তো এক পিস থাকার কারণে সর্বোচ্চ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা। এটারই সেম আর একটা হচ্ছে না এক কালারের ভিতরে সেম অফার প্রাইসে থাকে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা পেয়ে যাবেন এই ব্যাগটা। লাস্ট টু পিস দুজনে, দুজনের জন্য সর্বোচ্চ ডিসকাউন্টে থাকছে এটা। এটা কিন্তু নেক্সট যে প্রোডাক্ট থাকবে সেগুলো কিন্তু হাজারের উপরে থাকবে। আবারও বলে দিচ্ছি, শুধু এই কালার দুইটার জন্য এই অফারটা থাকছে।
তো এটা আজকে পেয়ে যাবেন দুইটা কালার, খুবই সুন্দর এই ব্যাগটা, অনেক দাম ছিল। তো এটার ভিতরে দেখাই, সাথে একটা ছোট একটা ওয়ালেট আছে ভিতরে, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, একটু দেখেন খেয়াল করে।
হ্যাঁ
এ পাশে একটা মানি চেম্বার, মিডল একটা চেম্বার, আর এ পাশে একটা পকেট। তো এই তিনটা কম্পার্টমেন্টের সাথে একটা ছোট মিনি পার্স দিয়ে দিতে পারেন।
ঠিকই বানাই দিচ্ছে।
তো পেয়ে যাবেন আজকে এত সুন্দর করবো এই সুন্দর একটা ব্যাগটা পেয়ে যাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দুই টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। যেটা কোনো লং বেল্টের প্রয়োজন, এটা আপনি এভাবে শোল্ডার ক্যারি করতে পারবেন যে কেউ, মাত্র এক হাজার টাকা দুইটা কালার।
একদম সর্বোচ্চ
এই হলো একটা কালার, আর এই হলো একটা কালার, পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। হাসা বাদ দিয়ে পিছনে ঘুরে দেখাবো, ঠিক আছে, আমি হাসা বাদ দিয়ে পিছনে ঘুরে দেখাচ্ছি, কিছু করার নেই। আপনাদেরকে সার্ভিস আমাদের একান্ত কাম্য। তো এটা হচ্ছে ক্রিসবেলা ব্র্যান্ডের, ভিতরে একটা ওয়ালেট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, আর ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, ভিতরে লং বেল্ট আছে। ভিতরে যে কাপড়টা সেটাতেও কিন্তু ক্রিসবেলা সিলস করা আছে, প্রতিটা রানারের জিপারে সিলস করা আছে ক্রিসবেলা। তো এটার দাম ছিল আটত্রিশশো টাকা, পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে মাত্র তিন হাজার দুইশো টাকা। যার আজকে কোনো এক পিস থাকার কারণে আরো অফার দিয়ে দিলাম, মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবেন একজন, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার পাবে, বারকোড স্ক্যানিং করে কিনে দেবেন মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা আপনার জন্য, আপনার কমেন্টের কারণে, শুধুমাত্র আপনার কমেন্টের কারণে। Thank you ভাইয়া, welcome, nice to meet you. Sanjida Dola, Dola নামের আমার একটা বোন আছে, চাঁদপুর থাকে। ইমোজি ব্র্যান্ডের ব্যাগের আজকে এটা পাবেন দুইটা কালার, ওইগুলো আছে, হ্যাঁ চারটা কালার পেয়ে যাবেন ইমোজি। আজকে চারটা কালার পেয়ে যাবেন ইমোজি। এটা থাইল্যান্ডের একটা ব্যাগ, এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। এটা যে ম্যাটেরিয়ালস আপু আপনাদেরকে বলে দিই, এটা ম্যাটেরিয়ালস এরকম একটা ম্যাটেরিয়ালস, ইনশাল্লাহ আপনি পানি বৃষ্টিতে যেভাবে খুশি ইউজ করেন, এটা ফাটা ছেড়ে কোনো অপশন নেই, ইনশাল্লাহ লং টাইম ইউজ করতে পারবেন। এক কথা হচ্ছিল আপনি একটা ব্যাগ ইউজ করে আপনার টাকা উসুল করা যাবে। এক কথায় যে এই ব্যাগটা আপনি টাকা যে যে টাকা দিয়ে কিনবেন আপনার টাকা উসুল, যদি দুই হাজার টাকা দিয়ে কিনেন তাও আপনার টাকা উসুল হবে, কারণ এটা ওই কোয়ালিটির ব্যাগ, ইনশাল্লাহ লং টাইম ইউজ করা যাবে। তো পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ discount offer price emoji bag মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ইমোজি ব্যাগের একটা কালার, আর এই হলো একটা কালার, দুইটা কালার পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায় সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস।
আটশো টাকা ব্যাগ লাগে।
অবশ্যই আটশো টাকা ব্যাগ আছে ইনশাল্লাহ আমি দেখাবো। আহ নীলুফা ইয়াসমিন গীতা আপু কমেন্ট করছিলেন বড় ব্ল্যাক বড় ব্যাগ দেখান, ইনশাল্লাহ আমি এক এক করে সবই দেখাবো, আপনারা প্রতিটা কমেন্টের রিপ্লাই ইনশাল্লাহ আমি দিব। ক্রিসবেলা দেখাও ভাইয়া, তো ক্রিসবেলা আমি দেখাইছি, ইনশাল্লাহ আরো অনেক ক্রিসবেলা আছে, ইনশাল্লাহ আমি যতটুকু পসিবল আমি দেখাবো। তাছাড়া আঙ্কেলের নিউ স্টক কালেক্ট করবে, তো কিছুদিনের মধ্যে নিউ স্টক আসলে তো আপনাদেরকে আরো বেশি কালেকশন দেখাতে পারবে। তো এটার ভিতরে আজকে কয়েকটা ব্যাগ আছে, মানে মডেল ঘুরানো অনেকগুলো, দেখতে সবই একই রকম, শুধু সামনের প্রিন্টটা চেঞ্জ বা কোনোটাতে আঙ্কেল লেখা কোনোটাতে আলবি লেখা। হ্যাঁ, তো এই প্রিন্টের ভিতরে পাবেন আজকে চারটা কালার পেয়ে যাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফারটা। দেখেন আগে ভিতরে কম্পার্টমেন্টটা, একটা চেম্বার, দুইটা চেম্বার, তিনটা চেম্বার, তিনটা কম্পার্টমেন্ট। তাছাড়াও আপনি ভিতরে মানি চেম্বার, হ্যাঁ মানি চেম্বারও আছে, লং বেল্টও আছে। ইয়ামিন ভিতরে বলেন।
হ্যাঁ বারোশো।
তো তাছাড়া একটা আরেকটা সুযোগ সুবিধা হচ্ছে, আমি দেখাই দিই, এই দেখেন এটা কিন্তু বেল্টটা লং বেল্ট হিসাবে লাগেও না, দেখেন কত বড় করা যায় বেল্টটা। এটা হচ্ছে নর্মাল টপ বেল্টটা, আর এটা আপনি চাইলে বড় করতে পারবেন, এতটা বড় করতে পারবেন, এটাই আপনি শোল্ডার ইউজ করা যাবে। আর যদি মনে করেন যে না আপনার আরো বেশি বড় প্রয়োজন, সেক্ষেত্রে আপনি লং বেল্ট ইউজ করতে পারবেন, সব অপশনই আছে। তো এই চমৎকার এই ব্যাগটা আপনি পেয়ে যাবেন আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র বারোশো টাকায়, চারটা কালার। এই হলো একটা কালার, তিনটা কম্পার্টমেন্ট, এই হলো দুইটা কালার। এই যে আপনি বলছেন বড় কালো ব্যাগ, ইনশাআল্লাহ এটা খুবই সুন্দর একটা বড় সাইজ কম্পার্টমেন্ট আছে, অনেক জায়গা আছে, এই ব্যাগটা নিতে পারেন, পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। এই হলো একটা কালার, এই হলো আরেকটা কালার, পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। সেম টু সেম ব্যাগই। এটা হচ্ছিল আপনার ক্রোকোডাইল ম্যাটের, ওটা লেখা ছিল এলভি, আপনার সিল করা ছিল, তো এটা ছিল ক্রোকোডাইল ম্যাট, ম্যাটটা শুধু চেঞ্জ আর আদার্স সবই সেম। তো সেটাও পেয়ে যাচ্ছে সেম অফার প্রাইসে মাত্র বারোশো টাকায়। ওটা পাবেন মাত্র দুইটা কালার, বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
লাগাই
এটাই হচ্ছে আর একটা প্রিন্ট আঙ্কেল, দেখেন এটারও দুটা কালারই আছে, এটাও পেয়ে যাবেন সেম অফার প্রাইস মাত্র বারোশো টাকা, দুইটা কালার।
লাগাই
এ হলো একটা কালার আর এ হলো আরেকটা কালার, পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। ভালো ব্র্যান্ডের গুলো দেখেন ভাইয়া, অবশ্যই আপু ভালো ব্র্যান্ডের গুলো দেখাবো। তো আমরা তো সব অফারে দিয়ে থাকি, ভালো ব্র্যান্ড ভালো মন্দ সব ইনশাল্লাহ আপনাদের দোয়ায় খারাপ প্রোডাক্ট আমরা সেল করি না, ভালো কোয়ালিটি গুলো সেল করি। তো এটার আজকে আছে মাত্র একটা কালার, একজনই পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস একজন। দেখেন দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট, ওয়াইডা বলেন না, মাঝে একটা চেন কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে।
তো পেয়ে যাবেন আজকের জন্য শুধুমাত্র একজন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র সিক্স হান্ড্রেড, মাত্র সিক্স হান্ড্রেড টাকা পেয়ে যাবেন একজন, একজন।
ভাই এগুলো কি বিক্রি করেন ভাই?
কোনটা? না, এটা বিটি নাম্বার বিই। এটা পেয়ে যাবেন আজকে লাগে একজন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস আঠারোশো টাকা ছিল, কমিয়ে দেখেন কত সুন্দর একটা ব্যাগ। এই একটা কম্পার্টমেন্ট, একটা, দুইটা, তিনটা, তারপরে হচ্ছে হলো এই হলো একটা চারটা, এই হলো একটা পাঁচটা, এই পাশে একটা মানি চেম্বার, এই পাশে একটা পকেট। মানে আপনি ছোট একটা ব্যাগ হলে কিছু কম্পার্টমেন্টের কোনো শেষ নাই। খুবই সুন্দর চমৎকার একটা ব্যাগ, আঠারোশো টাকা ছিল। লাস্ট এক দুজনই পাবেন হয়তো বা সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস দিতে বলেন, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র এক হাজার টাকায় একজন কিংবা দুইজন, এক হাজার টাকা।
যাবেন বিক্রি করেন
পিছনের গোল্ডেনটা কালারটা দেখি, পিছনের গোল্ডেন কালারটা দেখি। পিসগুলো আছে, হ্যাঁ পিসগুলো ব্যাগ আছে দেখাবো ভাইয়া, ব্ল্যাক কালার ব্যাগ দেখাবো। কম সব মিলিয়ে ঝিলিয়ে দেখাচ্ছি, তো আপনারা একটু কষ্ট করে দেখেন। আমি ইনশাল্লাহ ব্ল্যাক কালার যেহেতু বলছেন আপনাকে আমি অনেক ব্ল্যাক কালার দেখাবো, আর আপনাকে পিসগুলো দেখাবো। তো মাইকেল কোর্সের একটা লাস্ট পিস একজনে পাবেন, একটাই পিজি আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট আপনার প্রাইস দেখেন। তিনটা কম্পার্টমেন্ট, এর পাশে একটা পকেট আছে, এটি একটা চেম্বার, এই একটা চেম্বার, মাঝে একটা চেম্বার, ওর পাশে একটা মানি চেম্বারও আছে, লং বেল্ট কি এটা আছে? হ্যাঁ লং বেল্টও আছে, লং বেল্ট দিয়ে আপনি এটা শোল্ডার ক্যারি করতে পারবেন। তো পেয়ে যাবেন এটা কত বিটি বলেন,
নাম্বার জানি না ভাই।
পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র এক হাজার টাকা একজন, মাত্র এক হাজার টাকা একজন। কেনা বলে মালের লগে আইছিল, তার মানে এটা বিক্রি করে গেছে।
ওই সাকিব স্যার
আজকের লাইভে শেষ একজনই পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস, আজকের একজনই পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় একজন, শেষ, আর নেই।
বি এটা দাও, ট্রিপল নাম্বার
সবগুলো বিক্রি হয়ে গেছে, তেরোশো করে বিক্রি হয়ে গেছে। লাস্ট পিস একজনের জন্য মাত্র বারোশো টাকা। দেখেন ক্রিস্টান অলঙ্কার ব্র্যান্ডের তিনটা কম্পার্টমেন্ট কোম্পানি ডাস্ট ব্যাগ আছে, প্রতিটা রানারে সিলস করা আছে, দেখে নিবেন, আমার কথা শুনে নেবেন, দেখে নিন, কোনো সমস্যা নেই। মাত্র বারোশো টাকা পাবেন একজন।
এটা গায়ে বাবা
এটাও শেষ, লাস্ট পিসই আছে, একজনই নিতে পারবেন একটা পিস।
আরে এম কে নাম্বার বি ট্রিপল এন দাঁড়া
সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। দেখেন কত সুন্দর একটা ব্যাগ, তিনটা কম্পার্টমেন্ট, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, ডাস্ট ব্যাগ আছে।
নাম্বারই নাকি সাতশো নাম্বার
তো এটা হচ্ছে হলো আপনার ইসা পাউলিনা ব্র্যান্ডের। তবে দিতে বলেন
বি আচ্ছা বি এটা ভাই লাইভে চলে আসতে লাগে
একজনের জন্য, হ্যাঁ একজনের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট অফার থাকবে আজকে মাত্র বারোশো টাকায় একজন।
আজ আর দিব
একজন। এটা পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে একজন পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফারে। দেখেন এটা কত দুই পাশে দুটা ম্যাগনেট চেম্বার, মাঝে চেন, ভিতরে নন বেল্ট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার আছে, পকেট আছে।
এটা সরাই
পেয়ে যাবেন আজকে লাইভে প্রতি এক পিসই পাবেন, একজনই পাবেন, দ্বিতীয় জন পাবেন না। দেখেন কত সুন্দর চমৎকার এই ব্যাগটা, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন একজন, এক হাজার টাকায় পাবেন একজন।
এখন আমার কোন দরকার আছে উৎসাহ এখন আমার কোন দরকার আছে
এই ক্রিসবেলার ব্যাগগুলো দেখেন, ক্রিসবেলা ব্র্যান্ডের এই মডেলটা দেখাচ্ছি। হ্যাঁ, তো ক্রিসবেলা ব্র্যান্ডের এই মডেলটা আজকে ছয়টা কালার আছে। তো আপনি অনেকক্ষণ যাবত ক্রিসবেলার জন্য কমেন্ট করছিলেন, তো আপু কমেন্টের রিপ্লাইটাই দিচ্ছি।
ওই
তো এটার ভিতরে একটা ওয়ালেট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, প্রতিটা রাডারে সেন্স করা আছে, তো দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। খুবই ভালো একটা ব্যাগ ক্রিসবেলা ব্র্যান্ডের।
কি নেই।
এটা আজকে ছয়টা কালার আছে, পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র তিন হাজার টাকা। ক্রিসবেলা ব্র্যান্ডের ছয়টা কালার, একটা কালার,
আচ্ছা, আমি ছবি তুলে রাখি।
দুইটা কালার, এই হলো তিনটা কালার, আমিনের ব্যাগ নিচ্ছ, আমিনের ব্যাগ, এই হলো চারটা কালার, এই হলো পাঁচটা কালার, আর এই হলো শেষমেশ ছয়টা কালার। পেয়ে যাবেন আজকে লাইভে ক্রিসবেলা ব্র্যান্ডের প্রতিটা ব্যাগই ওয়ালেট সহকারে পাবেন, প্রতিটা রানারে ইউজ করা আছে, কোম্পানি ডাস্ট ব্যাগ সহ পাবেন মাত্র তিন হাজার টাকায় এই ছয়টা কালার, তিন হাজার টাকায়। আমরিন ব্র্যান্ডের ব্যাগ দেবেন, আমরিন।
আমি কাজ করি।
তো ক্রিসবেলার এই মডেলটা পাবেন আজকে তিনটা চারটা কালার পাবেন। ক্রিসবেলা ব্র্যান্ডের এই মডেলটা চারটা কালার দেখেন খুবই সুন্দর, পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র সর্বোচ্চ ডিসকাউন্টে মাত্র তিন হাজার দুশো টাকায় চারটা কালার। এই হলো একটা কালার, দুইটা কালার,
আমরা
এই হলো তিনটা কালার,
মাল রিটার্ন মাল রেখে
এই হলো চারটা কালার। পেয়ে যাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র তিন হাজার দুইশো টাকা, মাত্র তিন হাজার দুইশো টাকা। কোকো কুইনের ব্যাগগুলো যদি কোকো কুইন যাবে, এগুলো লাগে, এগুলো যাবে কোকো কুইন যাবে।
তুলে দিয়ে দাও আগে টাকা।
না না না, এটা থাকে পরে।
কোকো কুইনের কিছু সীমিত কিছু ব্যাগ আছে, কয়েকটা মডেলের কয়েক পিস আছে, মাত্র এক পিস এক পিস করে মেবি আছে। তো আজকে লাইভে একেবারে সর্বোচ্চ হরিলুট অফার, এক কথা বলে চলে, হরিলুট অফারে দিয়ে দেবো সর্বোচ্চ ডিসকাউন্ট অফার পাবে পাবেন আজকের জন্য মাত্র এইট হান্ড্রেড করে কোকো কুইন। তিনটা compartment, company dust bag, long belt এখনো ইনটেক, পেয়ে যাবেন মাত্র আটশো টাকা করে কোকো কুইন। যার যেটা লাগবে ফার্স্ট স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করবেন, পরে কিন্তু পাবেন না, আবারও বলে দিচ্ছি। অনেক আপনারা এই ইনবক্সে নক করেন যে এটা আমি লাইভে দেখছি, এটা শেষ হলো কখন, বা এটা লাইভ চলাকালীন অনেকে আপুরাই অর্ডার কনফার্ম করে ফেলে, তো সেই জন্যই তো পেয়ে যাবেন আজকের লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র এইট হান্ড্রেড টাকা। এই জীবনের শেষ অফার মাত্র আটশো টাকা। কোকো কুইন, এই হলো একটা মডেল, এই হলো একটা মডেল, খুবই সুন্দর, মানে কি বলবো, দুই পাশে দুইটা ম্যাগনেট চেম্বার জুতা, আর মাঝে একটা চেইন, ভিতরে লং বেল্ট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, আর মানি চেম্বার আছে, পকেট আছে, আর কি চান বলেন, পাবেন মাত্র আটশো টাকা। এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল পেয়ে যাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস আজকের জন্য শেষ আখেরি অফার মাত্র আটশো টাকা করে। যার যেটা লাগবে নিয়ে নেন, পাঁচটা অর্ডার করে। আমরেনের ব্যাগ দিতে বলে আমরেনের ব্যাগের জন্য কমেন্ট করা হচ্ছে, আমরেনের ব্যাগ দাও। এটা পাবেন আজকে দুইটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট। এটা কেটা বলেন না ইয়ামিন, বলেন। এটা পেয়ে যাবেন দুইটা কালার আজকে ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র এইট হান্ড্রেড টাকা, দুইটা কালার।
আর ডেলিভারি বয়ের সময়
এই হলো একটা কালার, আর এই হলো একটা কালার, পেয়ে যাবেন মাত্র আটশো টাকা করে দুইটা কালার।
আপনি সব আছে না,
এটাও পেয়ে যাবেন সেম অফার প্রাইস মাত্র আটশো টাকা একজন, মাত্র আটশো টাকা একজন।
তাহলে তাহলে আমার যতগুলো পার্সেল আছে, যতগুলো পার্সেল আছে পুরো ডেলিভারি দিয়ে দিবেন, এত খোলান দেবো না,
লাস্ট পিস লাস্ট অফার একজনের জন্যই সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস একজন।
খুললে নিতে আপনি সময় দিবেন, তাহলে পুরো ডেলিভারি
দেখেন কত সুন্দর এই লং বেল্ট হচ্ছিল চেইন বেল্ট, ভিতরে মানি চেম্বার পকেট দুইটি আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, ফোন টাকা পয়সা নিতে পারবেন।
কত পার্সেল নিলে নিব না,
খুবই সুন্দর এই চমৎকার ব্যাগটা পেয়ে যাবেন আজকে লাইভে একজন মাত্র বারোশো টাকা, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে একজন বারোশো টাকা একজন, শুধুমাত্র এটা একজনের জন্য প্রযোজ্য, বারোশো টাকা একজন।
আমি চেক করি, আপনি দেখেন ডেলিভারি বয় চেক করে খুলে দেখেন
শ্যানেল ব্র্যান্ডের এই ব্যাগটাও পেয়ে যাবেন মাত্র একজন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস বারোশো টাকা মাত্র একজন।
পার্সেল লিস্ট কোথায় দিকে আডিডাস আডিডাস।
আপু আমরিন ব্র্যান্ডের ব্যাগ দেখার জন্য কমেন্ট করছিলেন, তো আপুকে আমরিনের ব্যাগটা দেখাচ্ছি।
সারাদিন এটা
তো এটা হচ্ছে ছোট মডেলের, কিন্তু এটা সব শেষ, লাস্ট ওয়ান পিস একটা পিসই আছে।
দিব না, তুই আনছি কি লিগা? আনছি কি লিগা?
তো খুবই ভালো এই ব্যাগটা, শুধু একটু প্রবলেমের কারণে আমরা অফারে দিয়ে দিয়েছিলাম।
আমার তুমি উল্টা পাল্টা কথা বলছি, তুই আনছি কি লিগা? দেখছি না নাই লয়ে গেছে একটা, ওরা ওরা ধরা দিব একটা, তারপর আমি প্রচুর হালাইতে গেছি অনলাইন তো বুঝে শুনে আনতে গেছি, তাই না?
দেখেন কত সুন্দর ব্যাগ, তিনটা কোম্পানির company dust bag, long belt, সেটাও এখনো ইনটেক করা আছে। তো পেয়ে যাবেন আমাদের কাছে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র কত দিয়ে
পরে যদি না আনতে তাহলে কেমনি? এই বিয়ে না কত? তেরোশো।
মাত্র তেরোশো টাকায়। এটা একটা কালারই একটা মডেলে এক পিসই আছে মাত্র তেরোশো টাকা। এটা হচ্ছে তার বড় মডেল, ডিজাইনও চেঞ্জ। এটা পেয়ে যাবেন আজকে তিনটা কালার, খুবই সুন্দর চমৎকার এই ব্যাগটা। সেম অফার পেয়ে থাকবে মাত্র তেরোশো টাকা, খুবই সুন্দর চমৎকার ব্যাগ। দেখেন প্রতিটা কি বলবো, মানে এই ব্যাগ এই দামের আমরাও কেনার কথা না, শুধু একটু প্রবলেমের কারণে দিয়ে দিচ্ছি এই দামে। দেখেন লং বেল্টটা এখনো ইনটেক করা, মানে এটাও এখনো খোলা নেই, প্রতিটা রানারের জিপার সুইচ করা আছে। পেয়ে যাবেন সেম অফার প্রাইস মাত্র তেরোশো টাকা। এটার একটা কালার, দূরে গিয়ে কথা বলো বলতে বলো, ও দূরে গিয়ে কথা বলতে বলছে যে সামনে এসে কথা বলো না, ঠিক আছে আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ, দূরে গিয়ে কথা বলবো এখন থেকে। তো এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, বিস্কিট কালারের ভিতরে খুবই সুন্দর চমৎকার কালার। থাকছে সেম অফার প্রাইসটাই, শুধু আমাদের দুই একটা জায়গা হয়তো বা কোনো, এইগুলো হচ্ছে একেবারে ফ্রেশ, এই মডেলগুলো হচ্ছে একেবারে খুবই ফ্রেশ, কোনো প্রবলেম নেই।
কালকে মারলে না, কালকে মারলে ওইটাই দিবে ওই টাকা।
তাও অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা, সেম অফার প্রাইস। একটা কালার, এর আগে একটা কালার দেখানো হলো, দুইটা কালার, আর এই হলো তিনটা কালার, গ্রে কালার পেয়ে যাবেন সেম অফার প্রাইস মাত্র তেরোশো টাকা।
আজকে মাল দিল না, আপনি আগে টাকা দিচ্ছেন না, আগে টাকা দিচ্ছেন, আপনার মাল আলাদা করে দিচ্ছি না। আরে ভাই,
আমরিন ব্র্যান্ডের এটা হচ্ছে আরেকটা মডেল, এটাও পেয়ে যাবেন সেম অফার প্রাইস মাত্র তেরোশো টাকা। দেখেন একেবারে ফুল ইনটেক, লং বেল্টও এখনো ইনটেক, এটাও এখনো খোলা হয় নাই। পেয়ে যাবেন সেম অফার প্রাইস মাত্র তেরোশো টাকা। এটা পাবেন মেবি তিনটা কালার, একটা কালার, এই হলো দুইটা কালার,
কাকার একটু এই মার্কেটের মধ্যে ওই রকম পাইছে, সামনে কাকা বললে গরম হয়ে আসে পরে আবার এই মার্কেটে
ও এটা তো আরেকটা মডেল, ওই মডেলে কি পান নেই?
বাকি না।
ঠিক আছে,
বাকিরা তো টাকা দিতে করা।
এই মডেলে পেয়ে যাবেন আজকে আবার চারটা কালার, এটাও থাকছে সেম অফার প্রাইসই মাত্র
প্রথম গরম হয়ে যেত, কিছু তো পরে আবার এখন তার জন্য তো
তেরোশো টাকা। শুধু একটু আমাদের খুলতে গিয়ে একটু আটাটা এলোমেলো হয়ে গেছে, এছাড়া অন্য কিছু না।
টাকা
ফুল ব্যাগ ফ্রেশ, ফুল কোয়ালিটি, ফুল কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ পেয়ে যাবেন সেম অফার প্রাইস মাত্র তেরোশো টাকা।
এখন দিয়ে
পাবেন চারটা কালার, একটা কালার,
ডায়েরি বাড়ি না
এ হচ্ছে দুইটা কালার,
আমার গরম দেই লাগে
এ হচ্ছে তিনটা কালার,
এদিকে দাও না মিয়া।
আর এ হচ্ছে শেষ একটা কালার, চারটা কালার পেয়ে যাবেন সেম অফার প্রাইস মাত্র তেরোশো টাকা।
এই গ্লাসে এই গ্লাসে কি করে পানি পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা।
কোম্পানির ডাস্ট ট্যাগ, লং বেল, প্রতিটা নামে যেখানে সিল করা আছে, তিনটা কম্পার্টমেন্ট। খুবই সুন্দর এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন মাত্র আজকে ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র
বাইশটা আছে রে মুরগি কই?
বাসায় গেছে।
কখন?
তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
এই এটা আমার কথা হ্যাঁ ওই বড় কাকার মেয়ের আর কি দেখতাম।
তো আজকে লাইভটা এতটুকু আপনারা। তো ইনশাল্লাহ ছোটবেলা থেকে সবাই একটু বেশি বেশি লাইক শেয়ার করে দিবেন। নেক্সট আপনাদের মাঝে আরো সুন্দর সুন্দর ব্যাগ তুলে দিতে পারি, অফার দিতে পারি।
বড় কাকা কি ফাঁকে
তো সবাই ছোটবেলার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দাদা না।